আজকে আমার প্রেগনেন্সি নিয়ে কিছু বলা যাক। না, প্রেগনেন্সি নিয়ে বলার আগে আমি আমার ছোটো থেকে ছোটোবেলার কিছু কথা বলতে চাই। যেমন ধরো, আমি কখনো কোথাও ঘুরতে যাইনি। লাইক আমার যে বাসস্থান, না জায়গার নাম আমি বলবো না, বলা যেতেই পারে। তোমরা জয়নগরের নাম শুনেছো, জয়নগরের মোয়া। তো সেই জয়নগরেই আমার বাড়ি। অ্যাকচুয়ালি কিন্তু জয়নগরের মোয়া না, জয়নগরের লাগোয়া একটা জায়গা আছে, সেটার নাম হচ্ছে বহরু। সেই অ্যাকচুয়ালি কনকচূড় খই যেটা থেকে মোয়া তৈরি হয়, সেটা কিন্তু বহরুতেই অ্যাকচুয়ালি চাষ হয়। কতবার অ্যাকচুয়ালি বললাম। তো সেই বহরুতে আমি থাকি, বহরুতেই আমি পড়াশোনা করেছি, দক্ষিণ বারাসাত। আমি সেখানে টিউশনি পড়তে যেতাম। দেন বারুইপুরে আমি প্রফেসরের কাছে পড়তে যেতাম, আর বালিগঞ্জে আমি পড়েছি কলেজে। তো সবটাতেই মানে আমার ব ব ব ব কানেক্টেড। তো আমি এর বাইরে কখনো কোথাও ঘুরতে যাইনি। তো আফটার ম্যারেজ আমি ফার্স্ট টাইম ঘুরতে গিয়েছিলাম পুরী। তো পুরী থেকে এসেছিলাম, পুরীতে গিয়েছিলাম আগের বছর ডিসেম্বরে। পুরী থেকে এসেছি, আসার পরে আমি জানতে পারি যে আমি pregnant. So I was very happy. আর এটা ভীষণ সবারই কাছে, আমি আশা করি সবাই এটা বুঝবে যেটা আমি যে কথাটা বললাম এটাতে খারাপ কিছু বলিনি আমি, যে না পুরী থেকে গেছি, পুরী আসার পরে প্রেগনেন্ট হয়ে গেছি, লাইক এটাতে বাজে কিছু ব্যাপার নেই। বেবি সকলেই চায়, হ্যাঁ। তবে হ্যাঁ একটা কথা, বেবি হয়ে যাওয়া বেবি হয়ে যাওয়ার পরে যে পেনফুল লাইফটা তুমি লিড করতে যাবে না, মানে লিড করবে না, ওটা জাস্ট ভয়ঙ্কর লেভেলের চরম শাস্তি। মানে না সবার ক্ষেত্রে মানে মানে অভিযোগ জানাচ্ছে যে না তুমি ভুল বলছো মা, আসলে কি সবার ক্ষেত্রে কিন্তু এমনটা নাও হতে পারে। আমার বেবি একটু দুষ্টু, আর ও হয়েছিল হচ্ছে প্রিম্যাচিওর, মানে গল্প করলে কি করা যায়, আমি শ্বশুরবাড়িতেই ছিলাম ন মাস যখন আমার হয়, মানে আমার ডেলিভারির মান্থ যখন আসে আগস্ট, আমার সেপ্টেম্বরের ছ তারিখ ডেট ছিল। তো আমি আগস্টের চলে এসেছিলাম বেশ কিছুদিন আগে থেকেই, পনেরো তারিখ মতো আগস্টে তখন আমি চলে এসেছিলাম আমার বাবার বাড়িতে, মানে এখান থেকেই হবো বলে। তো নাকে সর্দি এসেছে মা, খুব ঠান্ডা লেগেছে, এই বাচ্চাদের প্রচণ্ড ঠান্ডা লাগছে, কিছুতেই রাখা যাচ্ছে না যত্ন করে, মানে যতই কভার করে রাখছি কেন সেই ঠান্ডাটা লেগেই যাচ্ছে। তো যাই যেটাতে বলছিলাম আর কি, তো একদিন মানে যেদিন ও হয় সেদিন, মানে যেদিন আমি নার্সিংহোমে অ্যাডমিট হই সেদিন রাতের রাতে হঠাৎই আমি রাত বারোটা পর্যন্ত আমি জেগেই ছিলাম, আর আমি একাই শুতাম আমার বা মায়ের কাছে। তো সবাই আমাকে বকাবকি করতো যে না কেন আমি একা থাকছি। অ্যাকচুয়ালি ভালো লাগতো না কারোর সাথে থাকতে, ভালো লাগতো না আমার। আমি মাকে বলেছিলাম মা তুমি ওপরে যাও, মানে আমাদের দোতলা, আমি নিচে ঘরে থাকতাম। তো বলেছিলাম মা তুমি উপরে যাও, আমি আমার সমস্যা হলে আমি ফোন করে নেবো তোমাকে, তুমি ফোনটা কাছে রাখবে। মানে মায়ের কোনো ফোন নেই, বাবারই ফোন। তো বলেছিলাম যে বাবার ফোনটা তুমি কাছে রাখবে। শোনা, তো রাত্রি বারোটা পর্যন্ত আমি সেদিন ফোন ঘেঁটেছি। মনটা ভালো ছিল না আমার প্রচণ্ড, মানে আমি ভালো ছিল না আমার, আমি ফোন ঘাঁটছিলাম। তো ওই সময় ওই সময় এমনিতেই হরমোনাল চেঞ্জেসের জন্য মেয়েদের মেয়েদের মানে মেয়েদের অনেক রকম মুড সুইং হয়, ডিপ্রেশনে ভোগে, কথায় কথায় রেগে যায়, কথায় কথায় কান্না পায়, সেই জিনিসগুলো সব আমার সাথেই হচ্ছিলো। তো আমি এক প্রকার কাঁদছিলাম সেই সময়। কাঁদতে কাঁদতে হঠাৎই আমার টয়লেট পেয়েছে, তো আমি বাথরুমে গিয়েছি টয়লেট করার জন্য। টয়লেট যখন করে এসেছি, যেহেতু এটা আমার ফার্স্ট টাইম, তো আমি ঘরে যখন এসেছি আমি ড্রেসিং টেবিলের সামনে, মানে আয়না আয়না ছিল, তো সেখানে এসে দাঁড়িয়েছি। আমাদের ঘরে ঢুকতেই ওটার সামনে পড়বে, তো সামনে এসেছি, সেই সময় দেখছি হঠাৎ কিছু আবার টয়লেট হয়ে যাচ্ছে, আবার টয়লেট হয়ে যাচ্ছে। আমি দাঁড়িয়ে আছি, আমি ভাবছি আবার টয়লেট পেয়ে, মানে টয়লেটটা হয়ে গেল, আমি ভাবছি টয়লেট তো আমি করে এলাম, এরকমভাবে টয়লেট হয়ে যাচ্ছে কেন? তো বলতে আমি আবার বাথরুমে গিয়েছি। হুম আমি আবার বাথরুমে গিয়েছিলাম। তো আবার বাথরুম করে আসার পরে আমি যখনই মানে শুতে যাব, ফের টয়লেট হয়ে গেছে। আমি এবারে ভাবছি এটা কি হচ্ছে, বলতে আমি ফের ওয়াশ করে এসেছি। আসার পরে আমি এবারে দাঁড়িয়েছিলাম, আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম, আমি বললাম দেখি আর হয় কি না। আমার এবারে এটা অ্যাবনর্মাল লাগছে, মানে অস্বাভাবিক কিছু একটা লাগছে। দেখছি কিছুক্ষণ পরে আবার দেখছি টয়লেট হয়ে যাচ্ছে। তো আমি তখনই ফোন করে মাকে ডাকি। আমার বাড়িতে আমার ভাই বিবাহিত, আমার ভাই আমার থেকে তিন বছর ছোটো, কিন্তু আগে বিয়ে করে নিয়েছে। তো যাই হোক, ভাইয়ের বউ ছিল দেবিকা, তাকে আমি ডাকি। তারা সবাই ওঠে এবং যখন আমি ডাক্তারকে ফোন করি, রাতের দেড়টা বাজে তখন, এইসব করতে করতে রাতের দেড়টা বেজে গেছে। তো ডক্টর শুনে আমাকে বললো যে আধা ঘন্টার মধ্যে তুমি চলে এসো, আমি চেক আপ করবো। তো আধা ঘন্টার মধ্যেই আমি সঙ্গে সঙ্গে রেডি হয়ে আমার ভাই স্কুটি করে নিয়ে চলে গেছে। আরও অনেক ভাইয়েরা ছিল, মানে আমার ভাইয়ের বন্ধু বান্ধব, তারা তো সবাই আমার ভাই হয়, আমি অ্যাকচুয়ালি বড়, তো তারা সবাই আমাকে দিদি বলেই ডাকে। তো ভাই তাদেরকে ফোন করেছে, তারা সব বাইক নিয়ে স্কুটি নিয়ে চলে এসেছে, নিয়ে আমাকে নিয়ে জয়নগর নার্সিংহোম, সত্যজিৎ নার্সিংহোমে আমি ভর্তি হয়েছিলাম। তো ওখানে যিনি ডক্টর আমাকে দেখতেন, হ্যাঁ, উনি হচ্ছে আমাকে চেক আপ করলেন। চেক আপ করে বললেন যে ওয়াটার ব্রেক করেছে, মানে জল ভেঙে গেছে। তো আমাকে জিজ্ঞাসা করলো যে তুই নর্মাল ডেলিভারির জন্য ট্রাই করবি নাকি সিজারিয়ান ডেলিভারি? তো নর্মাল ডেলিভারির জন্য করতে গেলে ওয়েট করতে লাগবে, পেন ওঠে কিনা আমরা দেখবো, যদি না পেন ওঠে আদারওয়াইজ সিজার করতে লাগবে, কিছু করার নেই, কারণ জল যেহেতু ভেঙে গেছে তো বেবিকে বেশিক্ষণ ফেলে রাখা যাবে না, কারণ জল শুকিয়ে যাবে। এটা আমরা সবাই জানি কথাগুলো, তাও আমি বললাম। তো তারপরে আমি, আমার একটা ইচ্ছা ছিল নর্মাল ডেলিভারির জন্য ট্রাই করবো, আর মনে একটা ভয়ও ছিল যে প্রচণ্ড পেন হয়, আবার আফটার সিজারও কিন্তু পেন কিছু কমেন না। তো সবাই বলেছিল যে না, একটুখানি একটু কষ্টটা একেবারে সহ্য করে নিলে আর হচ্ছে অতটা পেন হয় না, মানে অতটাও তোমার ভুগতে হবে না, বাট সিজারে প্রচুর ভুগতে হয়। তা আমি ভয়ে ভয়ে আমি বলেছিলাম হ্যাঁ আমি নর্মাল ডেলিভারি নেবো। ডাক্তারবাবু আমাকে দেখেই বলেছে তুই ব্যথা নিতে পারবি না। তা আমি কী করবো? আমি না না আমি নর্মাল ডেলিভারির জন্য চেষ্টা করবো। তো আমাকে স্যালাইন ট্যালাইন দিয়ে রেডি করে সারা ফেলে রাখলো। আমি পার্সোনাল কেবিনের জন্য অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু সেই সময় সেই রাতে আমাকে শিফট করানো হয়নি পার্সোনাল কেবিনটে। তো আমি জেনারেল জেনারেল কেবিনে ছিলাম অনেকজনের সাথে। এটা সারা রাত গল্প করে করেই কেটে গেছে। ভীষণ ভয় ভয় একটা ব্যাপার। সকালবেলা উঠে এসে ডক্টর সকালে উঠে আমাকে চেকিং করছে, পেন টেন ওঠেনি, ওনারা ইঞ্জেকশন পেন আমাকে আর্টিফিশিয়াল কোনো পেন তোলেও নি, কৃত্রিমভাবে কোনো রকম পেন আমার তোলেনি। তো সকালবেলা তো আমি দাঁড়াতেই পারছিলাম না, এতটাই জল হয়ে যাচ্ছিলো। কী হয়েছিল মা? তোমাকে নিয়ে গল্প করছি, তোমার নাকে সর্দি এসে গেছে সোনা ওমা। আচ্ছা আমি নাকটা পরিষ্কার করে দেবো, আর একটুখানি কথা বলে আমি পরিষ্কার করে দেবো। তারপর হচ্ছে আমাকে তো ড্রেস পরিয়ে দিয়েছে এক ঘন্টা আগে। আমি তো আরও ভয় খাচ্ছি, জীবনে ফার্স্ট টাইম, আমার কখনো এর আগে কখনো অপারেশন টপারেশন কিছু হয়নি, ফার্স্ট টাইম আমাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাচ্ছে। I was like oh my god, just ওখানে আমাকে অপারেশন থিয়েটারে আমাকে বসিয়েই রেখেছে বসিয়ে রেখেছে। আমি দিব্যি বসে আছি, আমার কি ভয় করছে। আমি একজনকে জিজ্ঞাসা করছি আচ্ছা আমার আমার কি সিজার করবে না? আমি তো ভয় পাচ্ছি, কেউ নেই ওখানে, আমার বাড়ির লোক, আমি একা, আর একজন ডক্টর বসে আছেন, একজন নার্স বসে আছেন, আর বাকি কেউ নেই। আচ্ছা ঠিক আছে, আমি একটুখানি পরে আসছি, বিরতি এই পর্যন্ত। আচ্ছা এই পর্যন্ত থাক, আমি নেক্সট ভিডিওতে বলবো কি হয়েছিল অ্যাকচুয়ালি। ওকে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বাই বাই, টাটা।